Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এদিকে যে তোমাদের প্রীতম ভাই রেডি হচ্ছে, আর ওদিকে ওই ঘরে তোমাদের কাকু রেডি হচ্ছে। তো আমরা এখন যাবো বিয়ে বাড়ি, তো যাওয়া যাক চলো। তো ফাইনালি দেখো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এবার যাবো আমরা বিয়ে বাড়ি। তো ছেলে একবার ব্লেজার পরলো, বললো না আমি থাকে ব্লেজার পরবো না, ও খুলে ফেললো, ওর বাবা ব্লেজার পরে নিয়েছে। আর আমরা তো দেখতেই পাচ্ছি তিনজনই প্রায় ম্যাচিং ম্যাচিং করেছি, কিন্তু হ্যাঁ প্রীতম সি গ্রিন কালার,
বাবা পরেছে ব্ল্যাক ব্লেজার, আমি পরেছিলাম প্রথমে নীল ব্লেজার, তারপর বললাম সবুজ ব্লেজার, দুটোই খুলে ফেলেছি।
হ্যাঁ দিয়ে দুটোই খুলে ফেলেছে। তো এখন বিশেষ করে আমাদের এখানে আজকে প্রচুর গরম লাগছে, কেন জানি না, সেই জন্য আমরা কেউ শীতের পোশাক পরিনি। তো চলো আমরা এখন যাই।
তাহলে আমারটা ব্লেজারটা খুলে রাখি।
না ব্লেজার তো বিয়ে বাড়ির জন্যই ভালো লাগছে, এটা তো ঠান্ডার জন্য না, এটা একটা স্টাইল। বিয়ে বাড়ির কাছাকাছি দেখো চলে এসেছি। শাড়িটা তো ভীষণ ভারী, তাই কুচিটা ধরে আস্তে আস্তে আমি সিঁড়িতে উঠে পড়লাম। পৌঁছাতে পৌঁছাতে পরিচিত দিদির সঙ্গে দেখা হয়ে গেল, সে তো বেশ জমিয়ে আমার সঙ্গে গল্প করতে শুরু হয়ে গেল। তারপরে আবার দিকে বউ ডাকছে আমাকে সেলফি তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই যাই, হ্যাঁ ডাকছে বাবু।
আমার আর প্রীতমের সঙ্গে নতুন বউ ছবি তোলার পরে দেখে এরাও শাশুড়ির সঙ্গে ছবি তুলতে বসে পড়েছে। বিয়ে বাড়ি মানে কফি স্টল, ফুচকা স্টল এগুলো তো থাকবেই। তো আমরা বিয়ে বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে শীতের কাল, মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা আগে একটু গরম গরম কফিটাই খেয়ে নিই। তো আমি আর প্রীতম তাকে কফি আর পকোড়া খেয়ে নিলাম। তারপরে দিয়ে খাচ্ছি আর ঘুরে ঘুরে সবাইকে দেখছি। এদিকে বৌদি তো আমাদের সামনে দিয়ে কী সুন্দর ঘুরে ঘুরে চলে যাচ্ছে। কফি তো খেয়ে নিলাম, তারপর বৌদি এসে আমাদের বলছে কবিতা দি যাও ওখানে ফুচকা খেয়ে আসো। যে আমি বললাম হ্যাঁ ফুচকা তো খাবোই। তারপর চলে এলাম ফুচকা খেতে। এদিকে আমাদের বৌদি এই যে আমাদের সামনে দিয়ে কী সুন্দর খোপা বেঁধে ঘুরে বেড়াচ্ছে, এদিকে কর্ণযাত্রী তত্ত্ব নিয়ে ঢুকে পড়েছে। তো দেখো বৌদি খোপাটা এত সুন্দর বেঁধেছে যে এই জন্য বৌদি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে বারবার খোপাটাই দেখাচ্ছিল। দিয়ে কর্ণযাত্রীও দেখে নিলাম। তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, হ্যাঁ আমাদের যে বিয়েবাড়ির লজ ছিল সেই লজে কিন্তু গোটা গেটের সামনে ঢুকতে ঢুকতে ছিল ওখানে বজরংবলীর মন্দির।
তো দেখো এই যে এবার আমরা বসে পড়বো খাওয়া দাওয়া করতে। অনেকক্ষণ মজা করলাম, আনন্দ করলাম, চলো এবার খেয়ে নেওয়া যাক।
তো অনেকক্ষণ ঘোরার পরে মজার পরে এবার কিন্তু আমরা ফাইনালি খেতে বসে পড়েছি। এদিকে প্রীতম তো সেলফি তুলেই যাচ্ছে। তো আমরা তো বিয়ে বাড়িতে বসেই পড়েছি, আর অমনি আমাদের পাতা আর জলের বোতল দিয়ে দিল। ফার্স্টে আমাদের দিয়ে দিল ডিমের ডেভিল আর তার সাথে রয়েছে সস। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এদের বেরাবার সময় দেখছি গেটের সামনে বৌমা শাশুড়ি সবাই মিলে খুব নাচানাচি করছে। এদিকে বৌদি আমাকে হাত ধরে টেনে নিল, তখন আমিও একটু নতুন বৌমার সঙ্গে সুন্দরভাবে একটু নেচে নিলাম। এবার কিন্তু আমাদের বাড়ি যাবার পালা।
ফাইনালি খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি।
দেখো একদম
হাঁপিয়ে গেছি, খেয়ে টেয়ে আমরা হাঁপিয়ে গেছি।
হয়ে গেছি। এখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে।
এখন হালকা হালকা একটু ঠান্ডা লাগছে। ওখানে তো প্রচুর গরম লাগছিল, সব ফ্যানগুলো চালিয়ে দিয়েছে। আসলে বিশাল বড় লজটা, প্রচুর লোকজন, লোকের একটা নিঃশ্বাসের গরম আছে, সেই জন্য গরম লাগছিল। লাস্টে সব ফ্যানগুলো চালিয়ে দিয়েছিলো। তো খেয়ে দিয়ে চলে এসেছি। এবার আমরা ড্রেস ছাড়বো, ছেড়ে টেড়ে শুয়ে পড়বো।
না, তার আগে কটা রিলস হবে।
হ্যাঁ, তার আগে কটা রিলস করি, চলো।
চলো
সবাই অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাকুকে, আমাকে আর প্রীতম ভাইকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
চলো,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।
টাটা।